হ্যাঁ, আপনারা থাম্বনেলে ঠিকই দেখেছেন, ছাগল পালনের অনলাইন প্রশিক্ষণ এই প্রথম আমরা নিয়ে এলাম। আপনাদের আর কোথাও যেতে হবে না, আপনারা বাড়িতে বসেই একদম সঠিক পদ্ধতিতে ছাগল পালন কিভাবে করতে হয় সেটা আপনারা শিখতে পারবেন। তার জন্য আপনাদের গভর্নমেন্ট ট্রেনিং ইনস্টিটিউটে গিয়ে নাম লিখিয়ে ছ মাস এক বছর ওয়েট করতে হবে না, কোনো প্রাইভেট ইনস্টিটিউটে গিয়ে পাঁচ সাত দিনের ট্রেনিং নেওয়ার জন্য গাদা গাদা টাকা পে করতে হবে না। খুব সামান্য খরচের মধ্যেই আপনারা বাড়িতে বসেই অনলাইনে ছাগল পালন শিখতে পারবেন। এই অনলাইন প্রশিক্ষণটা আমরা ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি। এই কোর্সটা বানাতে আমাদের এক বছরের উপর সময় লেগেছে, সমস্ত পারফেক্ট জিনিসগুলো খুঁজে খুঁজে আপনাদের সামনে কালেকটিভলি একটা ভিডিও বানাতে। এই এক বছরে ছাগল পালনের যাবতীয় বিষয়গুলো ভিডিওর মাধ্যমে এক জায়গায় কালেক্ট করে আমরা পঁয়ষট্টিখানা এপিসোডে আপনাদের সামনে একটা ডিটেলড কোর্স নিয়ে এসেছি, যেখানে আপনারা ভিডিওর মাধ্যমেই শিখতে পারবেন যে ছাগলের ঘর কিভাবে বানাতে হয়, ছাগলের জাত কিভাবে নির্বাচন করতে হয়, কোন ওয়েদারে কোন ছাগল সব থেকে ভালো হয়, মাংসের জন্য কোন ছাগল উৎপাদন করা ঠিক, দুধের জন্য কোন ছাগল উৎপাদন করা ঠিক, বা লোকাল মার্কেটে বিক্রি করার জন্য কোন ছাগল চয়েস করতে হবে। আবার ছাগলের জন্য কোন ধরনের খাবার উপযুক্ত, কোন কোন ঘাস লাগাবেন, কোন ধরনের দানা খাবার খাওয়াবেন, স্টল ফিডিং এ কিভাবে করবেন বা গ্রেজিং পদ্ধতিতে কিভাবে পালন করবেন। আবার ছাগল যখন প্রেগনেন্ট হবে সেই সময় ছাগলকে কিভাবে দেখভাল করবেন, ছাগলের যখন বাচ্চা দেবে সেই বাচ্চাকে কিভাবে যত্ন করবেন, ছাগলের রোগ হলে সেই রোগ কিভাবে চিনবেন এবং সেই রোগের সঠিক চিকিৎসা কিভাবে করবেন, ছাগলের কত রকমের রোগ হয়, সেই রোগের কি কি সিমটম, পুরো বিষয়টা কিন্তু এই কোর্সের মধ্যে আছে। শুধু এখানেই শেষ নয়, ফার্মের বায়োসিকিউরিটি কিভাবে মেনটেন করতে হয়, একটি ছাগল পালন করতে গেলে কিভাবে ফার্মারের মাইন্ডসেট হতে হবে, লেবার কিভাবে কাজ করবে, এনিম্যাল সাইকোলজি কি, এনিম্যাল ম্যানেজমেন্ট কিভাবে করতে হয়, সেই বিষয়গুলো কিন্তু এখানে কভার করা হয়েছে। এমনকি আপনার ছাগল উৎপাদন করার পর কিভাবে সেই ছাগল বিক্রি করবেন, তার মার্কেটিং পদ্ধতি কি, কোথায় গেলে সঠিক দামটা পাবেন, পুরো তথ্যই এই কোর্সের মধ্যে আমরা কভার করেছি। আপনারা অনেকেই ভাবতে পারেন ছাগল পালন করব, তার জন্য আবার প্রশিক্ষণের কি প্রয়োজন। হ্যাঁ, ছাগল পালন করার জন্য প্রশিক্ষণ কেন নিতে হবে তার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই পাঁচ বছরে আমি অন্তত এক হাজারের উপর farm ভিজিট করেছি, যেখানে পাঁচ বছরের পুরনো যে ফার্মগুলো তৈরি হয়েছিল সেই farm কিন্তু বহু ফার্মই আজ টিকে নেই, কারণ তারাও সেই না জেনেই farm শুরু করেছিল।
ছাগল পালন করতে গেলে এরকম ধারণা হলে চলবে না যে ছাগল পালন করার জন্য আবার কি রকেট সায়েন্স আছে, ছাগলকে দুটো খেতে দেবো, সে খাবে, বাচ্চা দেবে, বড় হবে, আমি বাচ্চা বিক্রি করবো, বড় লোক হয়ে যাব, কোটিপতি হয়ে যাব। ইউটিউবে এরকম প্রচুর ট্যাগ দেখবেন যে ছাগল পালন করে কোটিপতি, ছাগল পালন করে স্বনির্ভর হয়েছে একজন যুবক, বা তিন কোটি টাকার goat farm, পাঁচ কোটি টাকার goat farm, এরকম। আপনারা এই সমস্ত ভিডিও দেখে ভীষণ ইন্সপায়ার হয়ে যান, আপনারা মোটিভেটেড হয়ে যান এবং ঝপ করে প্রচুর টাকা নিয়ে ছাগল পালনের পেছনে ইনভেস্ট করে টাকা লাগিয়ে আপনারা farm শুরু করে দেন এবং দেখা যায় ছ মাস এক বছরের মধ্যেই আপনি আর ফার্মটা কন্টিনিউ করতে পারছেন না এবং ছাগলের ফার্মটা আপনার বন্ধ হয়ে যাচ্ছে। এর পেছনে বেশ কিছু লজিক আছে। একটা নর্মাল এক্সাম্পল দিই, সেটা হচ্ছে ধরুন আপনার বাড়িতে আপনার মা বা আপনার ওয়াইফ চার পাঁচ জনের জন্য খুব ভালো রান্না করতে পারে, ভীষণ ভালো রান্নার হাত। আপনার মাকে বা ওয়াইফকে আপনি একটি অনুষ্ঠান বাড়িতে পাঠান যেখানে পাঁচশো জন যা বা এক হাজার জনের জন্য রান্না হচ্ছে। আপনার মাকে বা আপনার ওয়াইফকে বলুন তো সেই রান্নাটা আপনার তাদেরকে করতে, তারা কি খাবারের টেস্ট ঠিক রাখতে পারবে, নাকি তার সেই ধারণা থাকবে যে বড় করে রান্না করতে গেলে আমার কোন আইটেম কতক্ষণ রান্না করতে পারবে, কিভাবে কতটা পরিমাণ তার মধ্যে মশলা বা তাকে ততক্ষণ ধরে ফোটাতে হবে। এই ধারণা কিন্তু তাদের নেই। তাদেরকে এক দুবার শিখ গিয়ে কারোর সঙ্গে গিয়ে শিখতে হবে, দেখতে হবে, তবেই কিন্তু সে একটা বড় অনুষ্ঠান বাড়ি রান্না করতে পারবে। সেম অ্যাজ পাড়াতে চার পাঁচটা ছাগল আছে বা আমার বাড়িতে দশ বারোটা ছাগল আছে, আমি সেটার উপরেই আমার কনফিডেন্স, আমি বড় ফার্মও করতে পারবো। এটা নয়। পাঁচটা ছাগলের কোনো রোগ হয় না। যখন আপনি পঞ্চাশটা বা একশোটা এক জায়গায় ছাগল আনবেন, তখনই ছাগলের মধ্যে বিভিন্ন রোগ দেখতে পাবেন, মানে একটা থেকে আরেকটাই ছড়িয়ে যাবে এবং এই ছড়িয়ে গেলে আপনি সেটা আর কন্ট্রোল করতে পারবেন না। কন্ট্রোল করতে না পারলেই তখন মর্টালিটি শুরু, তখনই তো লস। এরপরে হচ্ছে পাঁচটা ছাগল থাকলে আপনি পাড়া থেকে একটু ফ্যান জল জোগাড় করে নিচ্ছেন, দুটো পাতা এনে খাইয়ে দিচ্ছেন, আপনার ছাগল তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু যখন এক জায়গায় রাখবেন, আপনি কজনের বাড়ি থেকে এইগুলো কালেক্ট করবেন? দুটো বিস্কুট খাওয়ালেও ছাগল ছাগল পালন করা যায় বাড়িতে যারা পোষে, কিন্তু সেটা কিন্তু farm আকারে করলে কোনোদিনই সার্ভাইভ করবে না, সেটা কমার্শিয়াল farm হবে না। তাহলে কমার্শিয়াল farm করতে গেলে একটা রেশিও আছে, মিনিমাম কতগুলো ছাগল নিলে আপনি কমার্শিয়াল farm করতে পারবেন। আপনি মাস গেলে দু লাখ টাকা, তিন লাখ টাকা, চার লাখ টাকা একটা রোজগার দেখবেন, বা বছরে দশ লাখ টাকা একটা রোজগার করতে পারবেন। সেই বিষয়টা আমরা এই কোর্সের মধ্যে জানিয়েছি, সঠিক তথ্য দেওয়া আছে। এবার চলে আসি যে ছাগল পালন করতে গেলে শিক্ষার কেন প্রয়োজন। প্রয়োজন হচ্ছে আমি ব্রিড সঠিক চিনতে না পারলে কিন্তু আমি সঠিক ছাগল উৎপাদন করতে পারবো না। ধরে রাখুন আপনি যমুনাপুরি ছাগলের জন্য ওয়েস্ট বেঙ্গলে একটা কমার্শিয়াল farm করতে যাচ্ছেন, পাঁচশো ছাগল নিয়ে করবেন, কিন্তু আপনারা তো জানেনই না যমুনাপুরি ছাগলটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে সার্ভাইভ করে কিনা, সে কোন ধরনের খাবার খায় বা সে কোন ওয়েদারে থাকতে ভালোবাসে, তার শীতকাল সে সহ্য করতে পারে নাকি সে বর্ষাকাল সহ্য করতে পারে। যমুনাপুরি ছাগল আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য অ্যাপ্রোপ্রিয়েট ব্রিড নয়, কমার্শিয়াল farm করলে লস হবে, দু চারটে শখে বসা যায়।
তাহলে কোন ছাগলটা পুষলে আমি সাকসেস হব আমার এই ওয়েস্ট বেঙ্গলে, সেটা জানাটা আগে দরকার। দেখুন, আমি কিন্তু শুধু ওয়েস্ট বেঙ্গলে থাকি না, আমি ছাগল পালন দেখার জন্য রাজস্থান পর্যন্ত গেছি, যেটা সেখানকার মেন ব্যবসা। ওখানে গিয়ে দেখেছি যে শিরোহী ছাগলকে তারা ফর্টি থেকে সিক্সটি পার্সেন্ট শুকনো ঘাস খাওয়ায়, তারপরে হচ্ছে দানা খাওয়ায় টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট, বাকি থাকে সামান্য টেন পার্সেন্ট কাঁচা ঘাস। আমাদের এখানে কি করেন, ঘাস লাগিয়ে দিলাম, কেটে নিয়ে আসলাম, ছাগলকে খাইয়ে দিলাম। সেভাবে কি সব ছাগল পালন করা যায়? সেটা বেঙ্গলের জন্য সম্ভব। তাহলে কোন ছাগলকে কোন খাবারটা খাওয়াবেন সেটা যদি সঠিক ধারণা না থাকে, প্রোডাকশন সমস্যা হবে, শরীরে রোগ তৈরি হবে, অসুস্থ হবে, ডাক্তারের পিছনে টাকা চলে যাবে, আপনার ফার্মের লাভটা ডাক্তারের পকেটে থাকবে, আপনার ফার্মের অ্যাকাউন্টে থাকবে না। তাহলে কিভাবে প্রফিট করতে হবে সেটাও তো জানতে হবে। ছাগল তৈরি করে নিলাম, বিক্রি কিভাবে করব? আমি একশো কিলোর একটা শিরোহী ছাগল তৈরি করেছি, আমি ভাবছি আমার পাড়ার কসাইটা সেই ছাগলটা কিনে নেবেন এবং আমি বিক্রি করব। সেটা পসিবল? একশো কিলো একটা ছাগল সে যদি কেটে বাজারে বিক্রি করে, একদিনে আপনার লোকাল মার্কেটে সেই ছাগলটা বিক্রি হবে? তাহলে হবে না। তাহলে কত সাইজের ছাগল বানালে তবে আপনার লোকাল মার্কেটে বিক্রি হবে, বড় ছাগল কোন মার্কেটে বিক্রি হয়, সেই বিষয়গুলো কিন্তু জানতে হবে। এই কোর্সের মধ্যে সেই বিষয়গুলো উল্লেখ করা হয়েছে। ছাগল farm যখন আপনারা করবেন, দেখবেন এক বছর খুব ভালো রান করছে, খুব ভালো প্রোডাকশন পেয়ে গেলেন, বাচ্চা উৎপাদন হয়ে গেল। পরের বছর গিয়ে দেখবেন ছাগলগুলো আর দুধ খাওয়াতে পারছে না, দুধের পরিমাণ কমে গেছে, বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাচ্ছে, মা আর দেখভাল করতে পারছে না, কারণ তার শরীরে বিভিন্ন উপাদানের অভাব হয়েছে, তার শরীরে মিনারেল নেই, তার শরীরে ক্যালসিয়াম নেই, তার শরীরে ভিটামিন নেই, ছাগলটা দুর্বল হতে শুরু করেছে। তো দুর্বল মা কখনো বাচ্চা কেয়ার করতে পারবে? সেটা কোনোদিনই পসিবল না। তাহলে বাচ্চা হওয়ার আগে প্রেগনেন্ট মাকে কিভাবে কেয়ার করতে হয়, তাহলে পরের বছরও ভালো প্রোডাকশন পাওয়া যায়, সেটাও তো শিখতে হবে, নাহলে লস হয়ে যাবে। তো এই কারণেই তো রেশিও বলছে প্রতি বছর একশোটা ছাগল farm তৈরি হলে আশিটা farm বছরের প্রথমেই বন্ধ হয়ে যায়, দ্বিতীয় বছর সার্ভাইভ করে মাত্র কুড়িটা farm, সেকেন্ড বছরে গিয়ে দেখা যায় দুটো farm টিকে আছে, সেগুলো বন্ধ হয়ে গেছে। তাহলে কেন বন্ধ হয়ে যাচ্ছে সেটা যদি না জানতে পারেন, তাহলে আপনার ফার্মটাও ক্ষতির মুখে পড়বে, আপনার ফার্মও তো বন্ধ হয়ে যেতে পারে। তাহলে সঠিক জিনিসটা শিখুন, না শিখে ছাগল পালন করলেই কিন্তু লস। তাহলে আগে এডুকেশন নিতে হবে এবং তারপরে ছাগল পালন শুরু করতে হবে। শুরু করার সময় বেশ কিছু সাপোর্ট দরকার, যেটা আমরা এই কোর্সের মাধ্যমে আপনাদের সামনে নিয়ে এসেছি, একদম ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা পয়েন্ট ভিডিও দেখিয়ে, এক্সাম্পল দেখিয়ে আপনাদের বোঝানো হয়েছে, যাতে আপনারা ছাগল পালন করতে গিয়ে কোনোভাবেই মুখ থুবড়ে না পড়েন, যেন আপনার farm সাকসেসফুল farm হয়, সেটা আমরা দেখেছি। এই কোর্সটা যে ভ্যালুয়েশন হওয়া উচিত তার থেকে বহু কম টাকায় আমরা আপনাদের সামনে এটা রাখার জন্য ভেবেছি। আমাদের এই কোর্সটা একটি কোম্পানি নিতে চেয়েছিল, যারা বলেছিল পার কোর্স বিক্রিতে আমাদের দশ হাজার টাকা করে তারা পে করবে, তাদের কাছে কোর্সটা দিয়ে দিতে। কিন্তু আমরা আপনাদের কথা ভেবে এটা এরকম একদম করিনি। ন্যূনতম একটা খরচ হিসাবে আমরা এই কোর্সের পেছনে রেখেছি। কোর্সের দাম রেখেছি চার হাজার নশো নিরানব্বই, কিন্তু আমরা লিমিটেড টাইমের জন্য ফার্মারদের জন্য আরো সেকেন্ড অপশন ভেবেছি। সেটা হচ্ছে কোর্সটা যদি আপনারা agriculture diary র এই promo code যেটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, এটা promo কোডের জায়গায় যদি লেখেন তাহলে আপনারা এই কোর্সটা পাবেন মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকায়। এই কোর্সটা বাই নাও করার জন্য ভিডিওর ডেসক্রিপশন যেখানে লেখা থাকে ভিডিওর ডিটেলস, দেখুন ওখানে একটা অ্যারো সিম্বল আছে, ওখানে ক্লিক করুন, নিচে করলেই দেখবেন ডেসক্রিপশনটা খুলে যাচ্ছে। ডেসক্রিপশন লেখার ওখানে মোড বলে একটা অপশন আছে, নিচে আরো ডিটেলস দেখার জন্য ওখানে ক্লিক করুন, করলেই পুরো ডেসক্রিপশনটা খুলে যাবে। উপরেই দেখতে পাচ্ছেন দুটো লিঙ্ক রয়েছে, একটা হচ্ছে কোর্স ডাউনলোড লিঙ্ক, একটা হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক। এই কোর্স ডাউনলোড লিঙ্কের উপরে ডাইরেক্ট ক্লিক করতে পারেন, করলে একদম কোর্সের পেজে চলে যাবেন। পেজে গেলেই দেখতে পাবেন এখানে কোর্সের ছবিটা এবং তার নিচে টাকার অ্যামাউন্ট, এবং তার নিচেই দেখতে পাবেন বাই নাও এর অপশন আছে। যখনই আপনারা এখানে বাই নাও করবেন, ডাইরেক্ট এখানে বাই নাও করতে পারেন। তার আগে পেজটা এনরোল করে নিন, আপনার ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে পেজটা এনরোল করে নিন, তাহলে সেখানে আপনার কোর্সের পুরো ডিটেলসটা আপনার লগ ইন রেজিস্টার্ডে পেয়ে যাচ্ছেন। এবার ওখানে যেই বাই নাও করবেন, নিচে promo code লিখবেন, তখনই ডিসকাউন্ট হয়ে যাবে এবং ডিসকাউন্টে আপনারা কোর্সটা বাই করুন। দিলেই দেখতে পাবেন নিচে দুটো অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে প্লে নাও আর একটা হচ্ছে ডাউনলোড। এই পুরো কোর্সটা চাইলে আপনারা ডাউনলোড করে নিতে পারেন, আবার আপনারা চাইলে ডাইরেক্ট এখান থেকে প্লে করতে পারেন, এখানে ডাইরেক্ট চালিয়ে দেখতে পারেন, এত জিবি নষ্ট করার প্রয়োজন নেই, ডাইরেক্ট আপনারা অনলাইনে চালিয়ে দেখতে পারেন। ওখানে প্লে নাও করবেন, প্লে নাও করলে কোর্সের একদম পরপর এপিসোড অনুযায়ী চলে আসবে। তেরো চোদ্দটা এপিসোড করা আছে, সেই এপিসোডগুলো দেখলেন এবং প্রত্যেকটা এপিসোডের মধ্যে ভাগ ভাগ করে ভিডিও করা আছে, পরপর পরপর ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। এইভাবে আপনারা কোর্সটা বাই নাও করে নিন। এবং এরপরে আরো একটা অপরচুনিটি আছে, আরো একটা সুযোগ আছে, সেটা হচ্ছে যারা মনে করছেন কোর্সের পর সাত দিনের জন্য কোনো ফার্মে গিয়ে আপনারা ছাগল পালনের কিভাবে করে সেইটার সঙ্গে নিজেদেরকে অভ্যস্ত করতে চান, একটা ফার্মে সাত দিন কাজ করার সুযোগ চান, এই কোর্সের পরে স্ক্রিনে দেওয়া যে নাম্বার পাবেন সেই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সেই সুযোগও আপনাদের করিয়ে দেবো যাতে সাত দিন একটা ফার্মে গিয়ে আপনারা কাজ করতে পারেন, ছাগল পালন করা অভ্যস্ত হতে পারেন ফার্ম করার আগে। এবং যদি মেডিকেল সার্ভিস লাগে, কিভাবে ছাগল পালনের রোগ নির্ণয় করবেন বা কোনো ওষুধ কিভাবে দেবেন ইমার্জেন্সি মোমেন্টে, সেটার জন্য আমরা ভাবছি আরও নিউ একটা সিস্টেম আমরা নিয়ে আসবো, আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে সেই প্রসেসগুলো জেনে নিতে পারেন এবং আমরা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট হেল্প করবো। যারা যারা এই কোর্সটা বাই করবেন, ছাগল পালনের যত রকম সাপোর্ট দরকার, লোন ফেসিলিটি, তার সঙ্গে মেডিকেল সার্ভিস, তার সঙ্গে এডুকেশন, সব দিক থেকে আমরা হেল্প করব। কনসালটেন্ট লাগবে, লেবার লাগবে, সমস্ত কিছু আমরা আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য রেডি আছি। যারা farm করবেন সাকসেসফুলি farm করুন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই কোর্সটা আপনার ভবিষ্যৎ তৈরি করে দিতে পারে বলে আমার মনে হয়। আপনাদের কি ধারণা আপনারা নিচে ডিটেলসে কমেন্টে লিখুন। যারা যারা কিনতে চান তারা বাই নাও করুন, যারা কোর্স নিয়ে আরও কিছু প্রশ্ন আছে তারা সেই প্রশ্নগুলো কমেন্টে লিখুন, আমরা তার উপরেও নতুন এপিসোড নিয়ে আসবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।